বাংলাদেশ তো মাতৃভূমি, সবাই বাংলাদেশ তার নিজের মাতৃভূমিকে সবচেয়ে বেশি ভালোবাসে। তার যেরকমই হোক বা যেরকমই দেখতে হোক, যেভাবেই হোক, ধনরত্ন যেভাবেই হোক, সবাই তার মাতৃভূমিকে অনেক ভালোবাসে এবং তার জীবনে সবকিছু ওই মাতৃভূমিকেই সে সঁপে দিতে চায়। আমি চাই আমার দেশ হোক সব থেকে পৃথিবীর সবচেয়ে বেশি উন্নত, সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে বেশি বিখ্যাত, সবচেয়ে বেশি কি বলবো, মানে আমার দেশকে যেন আমি সব থেকে বেস্ট পেতে পারি বিশ্বে, সেরকম আমার বাংলাদেশকে দেখতে চাই। আর এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর অন্যান্য দেশের থেকে অনেক আলাদা, অনেক রূপবৈচিত্র্য, অনেক প্রাকৃতিক পরিবেশের, চারপাশে গাছপালা অনেক ভিন্ন। তাই জন্য এই দেশকে আমার এই দেশকে আমার সবকিছু দিতে আমি রাজি, সব থেকে ভালোবাসি এই দেশকে। অন্য দেশে থাকলেও ওই দেশের থেকে এই দেশকে আর সব থেকে বেশি যে মনে পড়ে, এটা সবারই হয় যে কোনো অন্য কোনো দেশে যদি আমরা যাই তাহলে এই দেশের কথা সব থেকে বেশি মনে পড়ে। বাংলাদেশকে সোনার দেশ করতে হলে এদেশকে অ্যাট ফার্স্ট শিক্ষিত করতে হবে। সব এই দেশের প্রত্যেকটা মানুষ যাতে শিক্ষিত হয়, সব প্রত্যেকটা মানুষ যাতে শিক্ষা থেকে বঞ্চিত না হয় এবং দেশ যাতে শিক্ষিত জাতি হিসেবে পরিচিত হয়, এই এই গুণটা যেন থাকে, তাহলেই আমরা এই দেশকে সোনার বাংলা হিসেবে পেতে পারি এবং সবচেয়ে উন্নত দেশ হিসেবেও গড়ে তুলতে পারি। আমি যদি এই দেশের মন্ত্রী হতাম, সব অ্যাট ফার্স্ট আমার দূর করতে হতো নিরাপত্তার যে অনিশ্চয়তা, নিরাপত্তা অনিশ্চয়তা এবং প্রত্যেক প্রত্যেকের যে শিক্ষার যে অভাবটা, তাহলে প্রত্যেকের জন্য একটা সরকারি ফ্রি স্কুল এবং চিকিৎসা কেন্দ্র, যারা চিকিৎসা পাচ্ছে না, যারা পুষ্টিহীনতায় ভুগছে তাদের জন্য অন্তত কিছু কি কয়েক প্রতি মাসে একটু হলেও খাবার যোগান এবং প্রত্যেকে যাতে তাদের নিজস্ব মানসিক বিকাশ তা সাংস্কৃতিক মাধ্যমে প্রকাশ করতে পারে। আমরা আমাদের দেশে ফরমালিন যুক্ত ফল মাঝে মধ্যেই খেয়ে থাকি এবং পরে আমরা বুঝে থাকি যে এটা অবশ্যই ফরমালিন, আবার অনেকে উপ এর মানে অ্যান্টিবায়োটিক মানে অ্যান্টি কিছু নিয়ে থাকে যাতে জিনিসটা মানে বোঝা যায় এটার ভিতরে ফরমালিন আছে। তা আমরা অন্যান্য দেশে দেখি কি যে আইসক্রিম যেমন বেচে, সে তারা গ্লাভস পরে এবং তা ভালো উপযুক্ত যেগুলো কি ভালো মানে যেগুলো খেলে কোনো ক্ষতি হবে না শরীরে, সেগুলো ব্যবহার করে তারা আইসক্রিমগুলো তৈরি করে। এবং আমাদের দেশে যে অনেক জায়গায় এরকম হয়েছে যে পাইকারি দামে আইসক্রিম বেচা হয় এবং সেগুলো কাঁচা পানি দিয়ে তৈরি হয়, যা শরীরের জন্য খুবই খারাপ। এই জন্য মানে সবগুলো স্বাস্থ্যকর করে ভালো মতো তৈরি করে পরিমাণ মতো সব জিনিস ব্যবহার করে যদি বিক্রি করা হয় তাহলে এই সবগুলো জিনিসই আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো হবে। এবং সরকারকে এটা বলতে চাই যে আমাদের দেশে যাতে স্বাস্থ্যকর খাবার তৈরি হয় ফরমালিন ছাড়া এবং যেন স্বল্প মূল্যে তা সবার জন্য কেনা সম্ভব হয়, তাই জন্য যেন এই আইনটা গ্রহণ করা হয়। শিশু হচ্ছে সব থেকে নিষ্পাপ। একটা শিশু যখন কোনো কাজ করতে চায় তখন সে সেই কাজটাকে যেভাবে করে সেটাই সবার কাছে সবচেয়ে ভালো লাগে। তাই জন্য এই যে শিশু, কিন্তু যখন কোনো শিশুকে অন্য কোনো কারণ অথবা কোনো কারণ ছাড়াই যখন অপহরণ করা হয় বা কোনো ক্ষতি করা হয়, তখন শিশুদের পরিবারও যেমন ক্ষতিগ্রস্ত হয়, তার তার সেরকম ভয় নিজের ভিতর তৈরি হয় যে আমি যদি চারপাশে পরিবেশে বের হই তাহলে আমার অনেক ক্ষতি হতে পারে এবং আমি শত্রু আক্রমণের সংস্পর্শে আসতে পারি। সুতরাং এই জন্য যদি বিশেষ করে শিশুদের জন্য কোনো আইন ব্যবস্থা না হয় যে তাদের এই দেশে যত দুষ্কৃতীরা আছে যারা শিশুদের অপহরণের কাজে হয় তাদের প্রতি যদি কোনো স্টেপ নেওয়া হয় তাহলে শিশুরা খুবই সেফ ফিল করবে এবং স্কুলে পড়াশোনার চাপ, আমি আমি অবশ্যই বলবো পড়াশোনার চাপ যদি একটু হলেও কমানো যায় তাহলে আমরা সবাই একটু খুশি হব, সবাই একটু পছন্দ করব এই মনোবেশটাকে।